এই চিকেন রেসিপিটা যতটা সহজ বানানো ঠিক ততটাই সুস্বাদু খেতে। কম সময়ে যদি চিকেন রেসিপি বানাতে চান তাহলে অবশ্যই ট্রাই করবেন। সবার প্রথমে মশলা তৈরি করে নেব। আমি এখানে 1 কেজি মাংস নিয়েছি, তার জন্য মিক্সারে দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ, 10 গ্রাম মতো আদা, একটা গোটা রসুন আর 4 চামচ জিরে আর 5-6টা শুকনো লঙ্কা হালকা ভেজে নিয়েছি। হালকা ভাজার ফলে ভালোভাবে ব্লেন্ড হবে আর কোনো খিচভাব থাকবে না, আর মশলার সুন্দর একটা কালার আসবে। আর 4টে কাঁচা লঙ্কা সব একসাথে ব্লেন্ড করে নেব। এবার মাংসটা ম্যারিনেট করে নেব। মাংসের মধ্যে দিয়ে দেবো 3 চামচ টক দই, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন, হাফ চামচ চিকেন মশলা, হাফ চামচ ধনে গুঁড়ো আর 3 চামচ মশলা আর সর্ষের তেল। সব মশলা মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। মাংসটা ম্যারিনেট হয়ে গেছে। এবার 30 মিনিট মতো ফ্রিজে রেখে দেবো। হাতে সময় না থাকলে 15 মিনিট রাখলেও হবে। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেবো আলু। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। দই চিকেনে সাধারণত আলু ব্যবহার হয় না, কিন্তু আমার কাছে মাংস আলু ছাড়া অসম্পূর্ণ, তাই আমি এখানে আলু ব্যবহার করেছি। আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। আলুগুলো লাল লাল হয়ে এসেছে, এবার তুলে নেব। এবার দিয়ে দেবো ফোড়ন হিসেবে গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নের থেকে একটা গন্ধ ছাড়লে দিয়ে দেবো গোটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা লাল লাল হয়ে এসেছে। এবার দিয়ে দেবো বাকি মশলাটা। মিডিয়াম ফ্লেমে মশলাটা রান্না করে নেব। যখন মশলা থেকে তেল ছাড়া শুরু করবে তখন দিয়ে দেবো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ। নুন যেহেতু আগে ব্যবহার করেছি তাই একটু বুঝে নুন দিতে হবে। 2 মিনিট মতো মশলাটা কুক করে নেব। এবার দিয়ে দেবো ম্যারিনেট করা মাংস। মাংসটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার 5 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম স্লো টু মিডিয়ামে রাখতে হবে, তা না হলে দইটা ফেটে যাবে। 5 মিনিট পর ঢাকনা তুলে মাংসটা একটু নেড়ে নেবো। দেখো মাংসের রংটা কত সুন্দর এসেছে। মাংসটা যেহেতু 30 মিনিট ম্যারিনেট করা হয়েছিল তাই মাংসটা বেশিক্ষণ রান্না করার দরকার নেই। মাংসটা 10 থেকে 15 মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো আলু। আলুগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
এবার 200 গ্রাম মতো জল দিয়ে 10 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখতে হবে। 10 মিনিট পর দেখো গ্রেভিটা অনেক গাঢ় হয়ে এসেছে। এবার দিয়ে দেবো বাটা গরম মশলা আর চিকেন মশলা। একবার মাংস এরকম ভাবে রান্না করে দেখুন, দেখবেন সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ। আমার প্রিয় বন্ধুরা, দই চিকেনের রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।